উপরে সব ঝাঁকানাকা লাইট দিয়ে রেখেছে। হ্যাঁ, দুই পিস তিরিশ দিচ্ছি। লাফাচ্ছে। কি বলছো তুমি? না একদম দেড়শো টাকা। এটা শিশুদের একটা খেলনার জায়গা, খেলার জায়গা। এটা হচ্ছে বইয়ের দোকান। এখানে কিছু আছে, উম দোকান। এখানে আছে যে হলো টিকিট কাউন্টার, এখান থেকে চারটা টিকিট কাটবো। ওর কাছে আছে ক্যামেরা, ঠিক আছে, ওদের কাছে। তো এই যে টিকিট, টিকিট, ঠিক আছে।
এইবার চলো ভিডিও শুরু করা যাক। আমি একটু আশেপাশে দেখছি কেউ আছে কি না। দেখছি অনেক লোকই আছে। এদিকে দেখি কিছু হিজড়া লোক এসেছে, তারা হয়তো এখানে ডান্স করবে। আচ্ছা যাই হোক, আগে আমরা মেলা থেকে ঘুরে আসি, তারপর যদি হয় তো এটার একটু ভিডিও তুলে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? শীতের জন্য সেরকম লোকজন নাই, আশেপাশে ফাঁকা হয়ে আছে, যেখানে কিনা প্রচুর মানুষ থাকে, কিন্তু শীতের ভয়ে সব বাড়িতে বসে আছে।
চলো এখন আমি মেলার ভেতর ঢুকবো। সামনে আছে অনেক মেলা। আহ এখন মূলত ফাঁকাই আছে। এটা হলো মুক্ত মঞ্চ। মুক্ত মঞ্চে চলে আসলাম মেলাতে। তো চলো মেলার ভিতর দেখা যাক কি কি আছে, আসো।
মেলায় প্রবেশ করার আগে একটু আশেপাশে ঘুরে নিই, কারণ টাকা দিয়ে যখন আমি ঢুকবো, একবার বের হলে পরবর্তী আবার ঢোকা নেবে না, আবার চারিদিক অন্ধকার হয়ে যাবে। তাই আশেপাশে একটু চেকিং করে নিলাম।
এই যে এখানে হ্যাঁ, তো এই এই মেলা ছেড়ে তো ওখানে যেতে হবে আবার তাড়াতাড়ি। আমরা খুঁজছি ওখানে।
হাই বলো বাবাকে, হাই বলো।
ঠান্ডা। আজকে মূলত ঠান্ডা হয়েছে প্রচুর। তো মেলা ঢোকার আগে কিছু দোকানপাট করেছে। দোকানের নাম ঝিনাইদহ ঐতিহ্যবাহী পিঠাঘর, এটা একটা। আর ওই পারে আছে আকাশ ভাইয়ের নাটোরের বিখ্যাত শাহী জিলাপি, চারিদিকে আছে। তো সামনে এটা হচ্ছে টিকিট কাউন্টার, মূল্য বিশ টাকা। হলো টিকিট কাউন্টার, এখান থেকে চারটা টিকিট কাটবো। চলো, চারজন কয় কয় টাকা? সত্তর টাকা দি দি দি। তো দশ টাকা ছাড়ও নাই, ঠিক আছে। তো একটা নোটি দি, আশি টাকা লাগবে, কোনো ছাড় নাই। বললাম যে সত্তর টাকা দি, হবে না। তাই যে চারটা টিকিট কাটা শেষ, এখন সব সিরিয়ালে ঢুকে যাব। ঠান্ডা, বহুত ঠান্ডা। ক্যামেরা ঠিক আছে ওদের কাছে। তো এই যে টিকিট, টিকিট ঠিক আছে। এখন আমরা এ হুম ওরা চলে গেল ওদিকে ভিডিও করতে। তো ভিতরে ঢুকে দেখতে পাওয়া যাচ্ছে কিছু ছোটোখাটো দোকান। এখানে আছে যে শিশুদের বাচ্চাদের ফুলানোর জিনিস, খেলনা। তারপরে যে এখানে গার্মেন্টস আর কি তৈরি করছে, এখনো তৈরি হয়নি, মূলত নতুন বসেছে, প্রায় এক মাস ধরে বসবে। তো পাশ দিয়ে আমরা দেখবো। আহ ও এখানে সব কারেন্টের জিনিস আছে। এখানে কসমেটিক যাবতীয় জিনিস, এখানে কিছু আছে। উম এটা একটা বিশাল দোকান, মেয়েদের সব শপিং ব্যাগ ট্যাগ হাবি যাবি সব পাওয়া যায়। এরপরে আছে এই যে বন্দুক, আরও আছে শিশুদের খেলনা পাতি, আর আরো কিছু আছে দেখতে পাওয়া যাচ্ছে। এটা হচ্ছে বইয়ের দোকান, বিভিন্ন ধরনের আর কি গিফট বই পাওয়া যাবে, বিভিন্ন ধরনের বই আছে। এটা একটা ব্যাগের দোকান। এটা শিশুদের একটা খেলনার খেলার জায়গা। এটা হচ্ছে ছোটখাটো স্বর্ণের দোকান, ঠিক আছে। তো এখানে বিভিন্ন ধরনের ছোটখাটো স্বর্ণ পাওয়া যায়। এক দামের দোকান, প্রতি পিস ষাট টাকা।
একশো ষাট, হ্যাঁ, মানে একদম দেড়শো টাকা। দেড়শো। আমরা ওটা ক টাকাতে নিয়েছিলাম। সামনে আছে বিভিন্ন ধরনের বই, এগুলো মানে খাতা, খাতা এগুলো, এগুলো বোর্ড টাইপ, ঠিক আছে, বোর্ড টাইপ তো এগুলো, মানে বিভিন্ন ধরনের
কার
কার্ড, গিফট কার্ড, মানে ওয়ালপেপার থাকে না, সেগুলো জাস্ট একটা কার্ড হিসাব তৈরি করে দিয়েছে। একটা ফুলের দোকান। ওয়াও, না নতুন করছে আর কি। এটা একটা গার্মেন্টস দোকান ছোটখাটো, বিভিন্ন চাদর পাওয়া যাচ্ছে এখানে। এগুলো হচ্ছে চাদর। এখানে বিভিন্ন ধরনের জিনিস আছে, সব মেয়েদের জিনিস। আহ, এটাও একটা স্যান্ডেলের দোকান। সামনে দেখি কি কি আছে এখানে। এটাও একটা দোকান, সব মেয়েদের শপিং ব্যাগ আছে।
বাচ্চা বাচ্চা নেন। ময়নার মার গয়না তিরিশের বেশি হয় না, সস্তায় বস্তা ওরা নেন এদিকে।
এক রেট তিরিশ নাকি জানবে এগুলো নাকি এগুলো না সবগুলোই? এ নিচের গুলো না, এগুলো তিরিশ। চলো সামনে যাওয়া যাক আর কি কি আছে।
বন্ধ বন্ধ
কে তো এসের মতো এই যে এগুলা সব সাজিয়ে রেখেছে বাইরে, যেগুলো আর কি বিদেশের ফুটপাতে পাওয়া যায়, এভাবে আর কি সাজিয়ে রেখেছে। আর এই যে কি কি করো তুমি, কি বলছো তুমি? এয়ারপোর্টে তুমি চড়বা? এটা তো দেখছি বন্ধ হয়ে পড়ে আছে। কই টিকিট কাউন্টারের লোক কই? লোক নাই তো দেখছি। ও মাই গড, না কোনটা লোক? হ্যাঁ কোনটা লোক আছে? সে বলছে যে এটার চালানোর জন্য লোক আছে, তেমন কোথায় আছে এদিক দেখাচ্ছে। এদিকে দোকান আর কি সব তৈরি হচ্ছে। এগুলো দোকান, ওইগুলো দোকান, এগুলো দোকান। সামনে একটা দেখতে পাওয়া যাচ্ছে নৌকা। ও টিকিট কাউন্টার সামনে আছে তো, এই যে টিকিট কাউন্টার, এটা চড়ার জন্য এই টিকিট কাউন্টার এখানে আছে। আচ্ছা ভিতরে দেখতে পাওয়া যাচ্ছে একজন পিচ্ছি, পিচ্ছি এখানে ঢুকায় ওকে, সে লাফাচ্ছে। এটা আর কি তৈরি হয়েছে মনে হয়, কোনো কিছু হবে। একটা নৌকা। তুমি লাফাবা ওখানে? ভিতরে লাফাবা? হ্যাঁ লাফাবা না বলো? হ্যাঁ চলো তোমার ঢুকিয়ে দেওয়ার ভিতরে, ঠিক আছে? আসো। পঞ্চাশ কতক্ষণ? আনলিমিটেড? পাঁচ মিনিট, পাঁচ মিনিট পঞ্চাশ টাকা। ওই কি লাফাতে পারবে? লাফাতে পারবে না। এটা হচ্ছে বক্সিং, এই সামনে রেখে মারতে হয়, তাহলে এখানে রেটটা ওঠে, তাই তো? টিকিটটা ছাড়া উঠতে দেবে না। সবই যে পঞ্চাশ টাকা রে। হ্যাঁ এই যে দেখতে পাওয়া যাচ্ছে বক্সিং মারছে। হ্যাঁ রেটটা কত আসছে? চারশো সাতানব্বই। হ্যাঁ সাতশো তিন। যা স্পিড ছিল শেষ করে দিয়েছে, এনার্জি আর নাই।
এটা এটা ট্যাপ লাগাইল না জলে, ওইটা মারলে আবার আরাম আছে।
হ্যাঁ হ্যাঁ, দেখতে পাওয়া যাক কি পাওয়ার কিরকম।
বামাতে আমি তো বামাতে মারি সাতশো পঞ্চাশ
সাতশো সাতানব্বই। এই যে পিচ্ছি, এই পানিতে উঠবে, ঠিক আছে? তা আমি একে উঠালাম না, একটু ভোগা শোকা মেরে। এখনো কিছু তৈরি হয়নি এখানে। এটা একটা বাজার।
কত করে ভাই?
একদম
কম সম নাই? একদম
একদম একশো। যেটা নেবে সেটা নাকি? এটা কত? একশো। হ্যাঁ হ্যাঁ। আর এই টাইপের গুলো দেড়শো। বাপরে, যা দেখতে চাই সেটারই দাম বেশি। এখানে আসো, এখানে বিভিন্ন ধরনের খাবার আছে, সামনে দেখতে পাওয়া যাচ্ছে বিভিন্ন ধরনের ফুড আছে। Hasib dry food new house, এই যে বিভিন্ন ধরনের খাবার আছে। কি এই তো এই জন্য তোমাকে আনি না, বলো তুমি যেটা দেখবা সেটাই খাই। হ্যাঁ কি খাবা তুমি? হ্যাঁ জানি তো।
কোনঠে কোনঠে?
এখন বলছে এটা খাবো ওটা খাবো।
এই যে একবার করছে ওই যে।
আয় এগুলো হচ্ছে পপকর্ন, হুম কালারিং করা আছে, সৌন্দর্য করার জন্য এই ফুড কালারটা মেরেছে আর কি। হ্যাঁ এটা হলো কি যেন সামাই বলে, চুটকি সামাই মনে হয় যত সম্ভব। এখানে আছে পাস্তা, এগুলো এক ধরনের আর কি রাওয়া ধরনের খাবার। কি কোনটা খাবা? না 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 না,
তুমি তো সবগুলোই দিচ্ছ।
চোখ খাবা? কে চোখ কেউ না, তোমাদেরকে একটা জিনিস কিনে দিই বুঝছো? আহ দেবো এগুলো কিনে, এগুলো কিনে দেবো। তাহলে কি খাবা?
কি এগুলো খত মানে কি রে?
এগুলো কি সন্দেশ?
সন্দেশ কত মারান করেছে
কথা আমার মতো করেছে। হ্যাঁ সাইজটা
কোনটা?
কোনটা? এটা?
হ্যাঁ না, ওগুলো নিতে চোখ চোখ নিতে হবে না,
এগুলো চোখ, চোখ খেয়ে কি করবা বলো? হ্যাঁ
অন্য জিনিস লাভ,
চোখ খাবা বলো? চোখ, এটা মানুষের চোখ আছে না চোখ।
অন্য জিনিস লাভ। কোনটা লেবা? কোনটা এটা? এ লাঠি
লাঠি কত করে? পঞ্চাশ টাকা এক পিস। বোঝো ঠেলা
এক পিস পঞ্চাশ।
থাইল্যান্ডের। আর এগুলো সব থাইল্যান্ডের বলছে। তো কি কিনে দেবো বলো? কোন গেলা এগুলো?
এগুলো কত করে?
এটাও তিরিশ টাকা।
কোনটা?
এটা চাইনার।
চাই
তুমি দেশের জিনিস খাও, ঠিক আছে? হ্যাঁ। আর এগুলো কত করে সন্দেশ? পঞ্চাশ টাকা প্যাকেট। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা পাঁচ টাকা করে কাটা। হ্যাঁ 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 হ্যাঁ। এই দেখো দেখো, আরে ইয়ার, হ্যাঁ
হ্যাঁ না,
নো নো না, তুমি কাঁদছো কেন? উপরে সব ঝাঁকানাকা লাইট। কত? হ্যাঁ দুই পিস তিরিশ, দুই পিস হচ্ছে তিরিশ টাকা। তো আমরা পাপড় খেয়ে বাড়ি যাবো নাকি?
সব বাদে। আহ সর্দি লেগে গেছে, ঠিক আছে, আহ সর্দি লেগে গেছে। তাহলে একটা পিকনিক তোল, এখান থেকে গেটের এখানে তোল। যা কি লিবা,
কি জিনিস?
কি বলছে, টাকা দাও বলো। হ্যাঁ হবে না, হবে না, এখন হবে না। আরে বাবা, আরে বাবা, চলো। এখানে এখন আমি বাচ্চাদের জন্য একটা কিছু নিব, সেটা দেখানোর জন্য ভিডিওটা করছি। উম বের হয়ে যাচ্ছি। আহ তো এখন আমরা বের হয়ে গেলাম মেন গেট থেকে। ও এখানে খেলা মেলা হয়েছে। বাহ,
গেলাম পুকুর পাড়ে গিয়েছিলাম, গিয়েছিলাম, ভিজে এলাম। ভেজা কাপড়, ভেজা কাপড়, ভেজা কাপড় অঙ্গে শুকাইছে মোর বন্ধু রে, ভালোবাসার কত ফুইটাছে, ভালোবাসার কত ফুইটাছে মোর বন্ধু রে, ভালোবাসার কত ফুইটাছে, ফুইটাছে।
তো আমাদের ভিডিও করা শেষ মুক্তমঞ্চ। এবার যাচ্ছে হচ্ছে ইউনিভার্সিটি। ওখানে কিসে যাবা? কিসে? হ্যাঁ মাইক্রোতে। হ্যাঁ কিসে যাবি? হ্যাঁ মাইক্রো ডাক। এখানে একটা বাচ্চা ছেলে ভুট্টা পুরাচ্ছে। ভুট্টা কত করে? তিরিশ। তিরিশ টাকা করে একটা, একটা তিরিশ টাকা। এটা হলো মুক্ত মঞ্চের সামনে গেটটা একবারে শুরু করেছে ওই ইন্ডিয়ার কি জানো, যাই হোক একটা নাম হবে। কি ব্যাপার একা একা সব খেছে? হ্যাঁ আছে, আমি একটু খাই, আমি একটু এখান থেকে ফাঁক বসাবো, ঠিক আছে? হুম।